হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো শ্যামা ক্লথ স্টোর থেকে ভাইরাল কালেকশন। এগুলো ভাইরাল কালেকশন কি একদম আপডেট কালেকশন, এগুলো নতুন করে আবার এসেছে। আর এগুলো থাকবে শ্যামা ক্লথ স্টোর থেকে আজকে একটা অফার। আমরা কিন্তু নিয়মিত কিন্তু সবসময় অফারেই কিন্তু বিজনেস করি সারা বাংলাদেশ। আর এগুলো থাকবে অনলি মাত্র দুশো টাকা গজ। হ্যাঁ, দুশো টাকা গজ।
মাত্র দুইশো। আচ্ছা,
আর এর সাথে ফলস থাকবে আশি টাকা গজ। যারা রোনা নেবেন রোনাও নিতে পারবেন, রোনা ম্যাচিং আছে এগুলোর সাথে। ভিডিওটাও অনেক কারণ বড় হবে দেখে আমি শর্টকাটই বলতেছি, দেখাচ্ছি।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ভিডিওটা একটু বড় হবে, আমরা এই কারণে কিন্তু জাস্ট কালার ডিজাইনগুলো দেখাবো
হ্যাঁ, এটা শাড়ি করলে ছয় গজ লাগবে, জামা করলে আড়াই গজ। এছাড়া শাড়ি করেন, গারারা, লেহেঙ্গা, গোল জামা, গাউন, টপ, যার যেটা ইচ্ছা সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন এগুলো।
সব কিছু।
আর ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকে, শহরের আনাচে কানাচে গ্রামে যার যেখান থেকে ইচ্ছে নিতে পারবেন এগুলো হোম ডেলিভারি।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দেড়শো টাকা চার্জ দিয়ে কিন্তু আপনি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে, যার যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিতে পারবেন এগুলো।
দেখেন কত সুন্দর লাগছে,
এই যে লুকটা দেখেন,
দেখেন কত সুন্দর। ঠিক আছে, আমাদেরকে এখন শুধু কালার এবং ডিজাইনগুলো দেখায় দেন ভাইয়া, তাহলেই হবে।
আমি এখন শুধু আপনাকে আমি কালার দেখাবো আর ডিজাইনগুলো দেখাবো, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা লুক আসলে কতটা সুন্দর, গর্জিয়াস।
কতটা সুন্দর,
এগুলো কিন্তু অনেক দামি কাপড় আপু, আমরা এগুলো অফারে বিজনেস করে দেখে আমরা কিন্তু কম দামে আমরা ভিডিওটা দিই, বুঝতে পারলেন?
এত সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে।
আমি একটু সাইড করে নিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে, আমারও দেখাতে সুবিধা হবে।
দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
কোনো প্রতারণার কোনো অপশন নাই আপু, যেটা ভিডিওতে দেখবেন ওইটাই পাবেন।
এই যে এই উপরের দিকে দেন, দেখেন এটা কিন্তু কুসুম হলুদ কালার। কালারগুলো অনেক বেশি সুন্দর এবং ডিজাইনগুলো অনেক সুন্দর, যেটা প্রয়োজন হবে আপনাদের। এই
এটা এটা আড়াইশো টাকা গজের কাপড়, এটাও আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র দুইশো টাকা গজ।
দুইশো টাকা গজ।
হ্যাঁ,
এক কথায় ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই ভিডিওতে যেটা নেবেন
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন।
শ্যামা থেকে আপনার যেগুলো কালেকশনগুলো নিয়ে থাকেন, আপনি কিন্তু জানেন যে শ্যামা থেকে সবসময় ভাইরা নিয়মিত কিন্তু অফার দেয়।
সরান, এত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে।
হ্যাঁ, আপনারা কিন্তু সবসময় যে কিনেন আপনি শ্যামা ক্লথ স্টোর, আপনি কিন্তু জানেন যে শ্যামা ক্লথ স্টোর থেকে নিয়মিত আমরা কিন্তু অফার দিয়ে থাকি, প্রতিটা দিন একটা না একটা অফার থাকবে আমাদের। যেহেতু আমাদের কালেকশনটা বেশি আপু, এই জন্য আমরা প্রতিটা কাপড় আমরা অফারে বিজনেস করি। এই কারণে এটা যখন আপ হ্যাঁ এটা যখন খুচরো নিতে যাবেন তখন আপনি তিনশো সাড়ে তিনশো টাকা গজ বিক্রি করবো আমরা।
এগুলো সবই দুইশো,
এছাড়া যারা পাইকারি নেবে তাদের জন্য এই সুযোগটা সুবর্ণ সুযোগ। আর এই সুযোগটা আপনি এটা পেয়ে যাচ্ছেন আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে অনলি মাত্র দুইশো টাকা গজ।
অনলি মাত্র দুইশো টাকা পার গজ।
হ্যাঁ, পার গজ দুইশো টাকা। আর এটা দেখেন চারশো পঞ্চাশ টাকা গজের কাপড়, ইন্ডিয়ান আসামের, এটাও দিচ্ছি মাত্র দুইশো টাকা গজ।
দেখেন খুবই সুন্দর।
মাথা তো ঘুরবি।
দেখেন এটা কিন্তু সাদার মধ্যে থাকছে, অল ওভার কাজ করা, খুলতে হবে না ভাইয়া।
এটা হোয়াইট ম্যাচিং কাজ। এই শাড়িগুলো যা লাগবে না একদম অস্থির।
দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই শাড়িগুলো ঘরের লোকও চিনবে না যে কে পড়ছে এটা।
জি,
হিট কালেকশন দুই হাজার পঁচিশের।
এত এত কালার, এত এত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আশা করছি প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর। দাম থাকছে দুইশো টাকা পার গজ। ওড়নার গজ কত ভাইয়া?
রোনা থাকবে একশো বিশ টাকা গজ,
ওড়না থাকবে একশো বিশ টাকা পার গজ এবং ফলসের গজ হচ্ছে আশি টাকা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে কিন্তু এই যে সাদার মধ্যে আপনারা অনেকগুলো ডিজাইন দেখতে পাচ্ছেন, এক একটা ডিজাইন থাকবে এক এক রকম।
আটশো টাকা গজের কাপড় সেটাও দিয়েছি দুশো টাকা গজ।
দেখেন অনেক সুন্দর কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এইরকম কালার কিন্তু আপনারা পরবর্তীতে পাবেন না বা এরকম ডিজাইনগুলো পাবেন না। এখন কিন্তু সব কাপড়ের দামটাই খুব বাড়তি, তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এ
এই যে এই কালারটা একদমই নতুন আসছে, দেখেন এটা একদমই নতুন একটা কালার এন্ড এটা ডিজাইনটাও খুবই ইউনিক।
চারশো টাকা গজের কাপড় দিয়ে দিচ্ছি মাত্র দুশো টাকা গজ।
খুবই দ্রুত অর্ডার করবেন।
আসেন, এই যে শ্যামা মানে ধামাকা অফার,
দেখেন দাম থাকছে দুইশো টাকা পার গজ, অনলি দুইশো।
আপডেট কালেকশন নেন, দামে কম মানে ভালো।
যেটাই নেবেন। আজকে সাদার মধ্যে অনেকগুলো ডিজাইন দেখেন মাশাআল্লাহ, সাদার মধ্যে অনেকগুলো ডিজাইন কিন্তু, ঠিক আছে রাখেন।
বেশি হাইট হয়ে যাচ্ছে। এটা মাল্টি কাজ, গোল্ডেন সিকোয়েন্স, হোয়াইট সিকোয়েন্স,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
পাঁচশো টাকা গজের কাপড়। কালার না দেখে এটাও দুশো টাকা গজ। কালার থাকলে পাঁচশো টাকা গজ আপু, কিন্তু কালার পাই নাই দেখে দুশো টাকা গজ দিয়ে দিচ্ছি, আমরা অফারে দিয়ে দিচ্ছি এটা।
দুইশো টাকা গজ, অনেক সুন্দর।
হ্যাঁ আচ্ছা দেখেন কাজগুলো দেখছেন, এটা আপনাদের স্পেশাল, সবার লাস্টে দেখালাম এগুলো গর্জিয়াসটা।
দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।